আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে এবং বিয়ে ভীতি নিয়ে। আজকে আমার সাথে যিনি রয়েছেন তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন, চিকিৎসার পর কেমন আছেন এবং তিনি কি সমস্যা নিয়ে এসেছিলেন সে বিষয়গুলোরই আলোচনা করব। প্রিয় দর্শক, প্রথমে একটি সতর্কবার্তা বারবার বলে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র তারা বিভিন্ন নামে ফেক পেজ খুলে আমার এই ভিডিওগুলো দিয়ে ওরা ওদের নাম্বার দিয়ে ওরা অনলাইনে ওষুধ বিক্রির বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে। এরা মূলত প্রতারক চক্র। আমি কোনো ধরনের অনলাইনে রোগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠিয়ে থাকি না। এবং ওরা ডাক্তার রায়হান সেজে আপনার সাথে কথা বলবে এবং আপনাকে বিভিন্নভাবে কনভিন্স করার চেষ্টা করবে, যে বলবে ডাক্তার সাহেব এখন চেম্বার করছেন না, ডাক্তার নেই, এসব বলে আপনাকে কনভিন্স করে এবং বলবে আপনার জন্য কুরিয়ারে ওষুধ পাঠাবে। এরা মূলত প্রতারক চক্র। আমি কোনো ধরনের অনলাইনে রোগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠিয়ে থাকি না। এবং ওরা আপনার সমস্যা সম্পর্কে জানতে চাইবে, কিন্তু আমার সহকারী কখনোই আপনার সমস্যা সম্পর্কে জানতে চাইবে না। সে শুধু আপনার সিরিয়াল দিবে, আপনি কখন দেখাবেন, কিবারে দেখাবেন সেটা সে নিয়ে সে প্রশ্ন করবে। কিন্তু প্রতারক চক্রকে বলবে আপনার সমস্যার কথা বলেন এবং আপনাকে ওরা ফোন করে লম্বা সময় কথা বলে এবং একটা সময় ওষুধ পাঠানোর কথা বলবে। প্রিয় দর্শক, এই ধরনের প্রতারণার ফাঁদ থেকে দয়া করে সাবধান হবেন। এবং আরেকটু বলে নিচ্ছি, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো ধরনের নাম্বার নেই। নাম্বারগুলো একটু বলে দিচ্ছি, zero one six four seven three eight six one eight five. আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এই দুটো নাম্বারের বাহিরে কিন্তু কোনো ধরনের নাম্বার নেই। এবং আমাকে দেখাতে হলে পূর্বে বিকাশে কোনো টাকাও দিতে হয় না, কারণ বিকাশে কোনো ধরনের লেনদেনই আমরা করি না। আপনি যখন সরাসরি আমার চেম্বারে আসবেন, আমার সাথে কথা বলে আপনি শুধুমাত্র ভিজিট পে করবেন। প্রিয় দর্শক, এই ধরনের প্রতারণার ফাঁদ থেকে সাবধান থাকবেন। শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন?
ভালো আছি স্যার।
আলহামদুলিল্লাহ। জি, আপনি তো মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, প্রথমেই এসেছিলেন বিয়ের পূর্বেই, যে বিয়ে ভীতি ছিল আপনার মধ্যে একটা, এবং সেই ভীতিটা কেন ছিল আপনার?
হ্যাঁ। হুম। জি স্যার। হ্যাঁ হ্যাঁ। যে যৌন দুর্বলতা মনে।
মনে হতো যে যৌন দুর্বল আপনি হবেন সেই জন্য।
হ্যাঁ।
এবং তখন থেকে আসলে আমরা চিকিৎসা শুরু করলাম এবং চিকিৎসা শুরু করার পর বিয়ে করার একটা কনফিডেন্স পেয়েছিলেন কিনা,
হুম। হ্যাঁ। আপনি ব- অনেকবারই বলছেন যে বিয়ে করো, বিয়ে করলে সমস্যার সমাধান হবে।
এবং সেই কনফিডেন্সটা পাওয়ার পর বিয়ে করেছেন তো?
হ্যাঁ, বিয়ে করছি।
কত মাস হলো বিয়ে করেছেন? যে সাত মাস হয়ে গেল।
বিয়ে করার সাত মাস। হুম।
এবং আপনি এখানে তো নয় মাস ধরে নিয়মিত ফলো আপে আসছেন এবং এখন আপনার দাম্পত্য জীবন কেমন যাচ্ছে এবং কোনো ধরনের যৌন সমস্যা নেই তো?
হ্যাঁ জি স্যার। ভালোই যাচ্ছে। না, সমস্যা নেই এখন।
এখন এভারেজ কেমন সময় পাচ্ছেন?
এভারেজ পনেরো থেকে বিশ মিনিট।
আলহামদুলিল্লাহ, খুব ভালো সময় পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
এবং আপনার স্ত্রী সন্তুষ্ট কিনা?
সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে আপনার কোনো উত্থানজনিত সমস্যা নেই তো?
না, ওইরকম সমস্যা নেই।
ওই জন্য কোনো সমস্যা নেই। এবং এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা?
না না, এরকম কোনো সমস্যা নেই।
নর্মালি ওষুধ সেবন করে গিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
এবং আপনি তো এখানে নয় মাস ধরে নিয়মিত ফলো আপটা মেনটেন করে যাচ্ছেন এবং তাতে আপনার জন্য উপকার হয়েছে কিনা?
হুম। উপকার হয়েছে অনেক।
আলহামদুলিল্লাহ। এবং এই যে আপনি ভালো থাকার পরও আসছেন এবং এই যে ফলো আপটা মেনটেন করছেন, সেটা আপনার জন্য অবশ্যই উপকার এবং হচ্ছে সেই অনুযায়ী আপনাকে ওষুধ একেবারেই কমিয়ে দেওয়া হয়েছে, সেটা কেমন লাগছে?
হুম। ভালো লাগতেছে অনেক।
আলহামদুলিল্লাহ। এবং এই যে ব্যায়ামের কথা বলি, ক্যাগেল এক্সারসাইজ, খাবার মেনটেন করার কথা, সেগুলো করে যাচ্ছেন তো?
হ্যাঁ, করে যাচ্ছি এবং ব্যায়ামটা নিয়মিতই করি, দিনে একবার করে আমি।
নিয়মিত করছেন, দিনে একবার করে, অর্থাৎ ক্যাগেল এক্সারসাইজটা আপনি নিয়মিত করে যাচ্ছেন আলহামদুলিল্লাহ।
হুম, জি।
এবং আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি।
অবশ্যই।
প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, অনেকে বিয়ের পূর্বেই আসলে তিনি খুব কনফিউশন থাকেন যে ওনার প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও তিনি একজন ভালো জব হোল্ডার, কিন্তু ওনার ফ্যামিলির সবাই চাচ্ছিল বিয়ে করানোর জন্য, কিন্তু তিনি ভয় পাচ্ছিলেন। তিনি ভাবছিলেন যে আসলে বিয়ের পরবর্তী সময় যদি ওনার যৌন সমস্যা দেখা দেয়, সেজন্য তিনি আসলে সেই ভয় থেকে এখানে মূলত এসেছিলেন এবং চিকিৎসা শুরু করেছিলেন এবং চিকিৎসার পর একটা কনফিডেন্স পেয়েছিলেন এবং তিনি বিয়ে করেন। বিয়ে পরবর্তী সময় কিন্তু আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন তারা অবশ্যই আপনি আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন না, ঠাট্টা মস্কারি করবে, ফ্যামিলি কারো কাছে বলতে পারেন না, হেয় প্রতিপন্ন হবেন। অবশ্যই আপনি একজন ডাক্তারের কাছে বলতে পারেন এবং আপনার এই ধরনের সমস্যা মনে হলে আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন। ডাক্তার আপনার রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেবে দিবে এবং হচ্ছে আপনার যদি মনে হয় যে আসলে শুধুমাত্র মানসিক কারণে হচ্ছে, সেটা ডাক্তার বুঝবে এবং সেভাবে আপনাকে চিকিৎসাটা কিন্তু দিবেন। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং প্রিয় প্রবাসী ভাইদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখে থাকেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।